এখন বাকি রইল কি আর কেউ আছে? যদি ভুল ত্রুটি হয় এই আমি বলি। আচ্ছা একটা কথা, সেটা হলো নবীর জীবনও তো 28টা যুদ্ধ করছে, করছে না কি? যে রহমাতাল্লিল আলামিন অনেক সময় লাগে, বাপ ছেলে লাগে, মাইজিয়ে লাগে, এটা নিয়ে মাইন্ড ফ্রেশ করে ফেলাইবা চোখের পলকে। আল্লাহর মহান অলি হযরত কাবুল শাহ বাবা রহমতুল্লাহ আলাইহির খাদেম সাহেব, নামটা বলেন, নামটা মোহাম্মদ হাসেম মাস্টার সাহেবকে পিরহান দিয়ে বরণ করে নিয়েছে আমার লুৎফর রহমান ভাই সাহেব। সবাই তালিয়া। ওকে, আচ্ছা আমি মনে করি এখন গান হোক দুটা গান। তোমার কাছে মাইকটা ছেড়ে দিলাম, গান দাও, গান গান শোনো। আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক দিদার, এই একজন ছেলে একজন মেয়ে করে দিচ্ছি আমরা। আর বিশেষ করে স্বপ্না এই সংগঠনের জন্য যেই চোখের জল ফেলেছে, হ্যাঁ কি বলবো, তার চোখের জল আল্লাহ কবুল করে নিয়েছে। এখন যিনি গান নিয়েছে স্বপ্ন সরকার। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে,
হ্যালো।
যতই বেশি মনে পড়ে ততই আখি ঝরে। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে।
হায় রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, আমার রাত আসিলে তোমার কথা বারবার মনে পড়ে।
কত নিশি ছিলাম গো দুজন, আজ আমি কোথায় তুমি কোথায়, মনে হয় যখন হায় হায় জলে ভাসে দুটি নয়ন,
হায়
হৃদয় যাইছি রে আমার,
হাইরে জলে ভাসে দুটি নয়ন, হৃদয় যাইছি রে।
জলে ভাসে দুটি নয়ন, হৃদয় যাইছি রে। রাত আসিলেই গিয়াস ভাইয়ের কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমাদের কথা বেশি মনে পড়ে।
আমার রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, মহিন চান রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। গত নিশি ছিলাম গো দুইজন, আর তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন
আয় হায় হায় আয়, কত নিশি ছিলাম গো দুজন, আজ আমি কোথায় তুমি কোথায়, মনে হয় যখন ওরে জলে ভাসে দুটি নয়ন, সয় নাই অন্তরে নাতি,
আমার জলে ভাসে দুটি নয়ন, হৃদয় যাইছি রে।
ওরে জলে ভাসে দুটি নয়ন, সয় নাই অন্তরে। কাকা গো রাত আসিলেই চাষির কথা বেশি মনে পড়ে।
রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, আমার রাত আসিলে তোমার কথা গিয়াসুদ্দিন ভাই বেশি মনে পড়ে।
কত নিশি আর মনের কথা প্রকাশ করি না লিপিরে, আমারই এই মাটির ভান্ডে আর কুলায় না।
ওরে মনের কথা প্রকাশ করি না, আমার এই মাটির ভাণ্ডে আর তো কুলায় না।
আজকে বাইরে যাওয়ার পরে অনেকে গান শুনতে চাইলেন, আমার কিন্তু ওই নরসিংদীতে ইহকাল পরকালের আত্মার বন্ধনে কাবুল শাহ বাবার দরবারে আমি এমনিতে গেছিলাম, মনে আছে? আমি কিন্তু এমনি মাসে 6 মাসে আসি। আর এখন যেহেতু ক্লাব হইছে, আমরা আজকে একটা ডেট করব, শুক্র সোমবার বা সপ্তাহে 2 দিন প্রোগ্রাম হবে এখানে। প্রায় সুযোগ হলে ইনশাল্লাহ চলে আসবো, মন দিয়ে গান শোনাবো। মনের কথা প্রকাশ করি না, আমার গিয়াস ভাইয়ের মাটির ভান্ডে আর কুলায় না। এ কান্নার কি শেষ হবে না? কই লতিফ সরকারে, হায় হায়,
ওরে আমার এ কান্না কি শেষ হবে না? কয় লতিফ সরকার,
এ কান্নার কি শেষ হবে না? কই লতিফ সরকারে, রাত আসিলেই তোমার কথা।
রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে আমার, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে,
ওরে যত বেশি মনে পড়ে
মনে পড়ে তত আখি ঝরে আমার, যত বেশি মনে পড়ে।
জোরে আমার রাত আসিলে তোমার তত আখি জোরে
ওরে রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে আমার, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
রাত আসিলে তোমার কথা মনে পড়ে আমার, রাত আসিলে তোমার কথা
এ রাখ, গান গামো আমি, বকশিস পাইবা তোমার, আমার দিতে হইব না। জি স্যার ধরো, আমার সাথে সাথে এই গানটা পরিচিত।